আচ্ছা তুমি কি এখন রাতে ঘুমাও না রাতে ঘুমোয় তোমার খুব জলদি কি ঘুমিয়ে পড়ো তবে যে বলতে আমার সাথে কথা না হলে তোমার ঘুম আসে না তুমি ঘুমোতে পারো না এখন তো তোমার সাথে কথা হয় না তাহলে তুমি ঘুমাও কি করে তবে কি আমাকে বলা কথাগুলো মিথ্যে ছিল মিথ্যে ছিল জেগে থাকা রাত্রিগুলো আচ্ছা তুমি সত্যিই ঘুমিয়ে পড়ো আমাকে না শুনেই কি ঘুমোতে পারো নাকি জেগেই থাকো আমার না বিশ্বাস হয় না আমার এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা এখনো চোখে বাসে একটা রাত কথা না হলে তোমার সে কি ব্যাকুলতা জানো মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমি চমকে উঠি তারপর ফোন হাতে আলো জেলে দেখি তোমার কোনো কল এলো কি না একটা খুদে বার্তা না কোনো ফোন কল নেই নেই কোনো ক্ষুদে বার্তা ফাঁকা স্কিনে একটা আকাশ ভেসে ওঠে দীর্ঘশ্বাসের আকাশ জানো আমি আর সেরাতে ঘুমোতে পারি না পূবের জানালাটা খুলে দেই জানালার পর্দা ঠেলে হুড়মুড় করে ভেতরে আসি রাতের জমানো বাতাস আমার তাতেও ভালো লাগে না আমি তখন সিঁড়িদোর খুলে দিয়ে ছাদে এসে দাঁড়াই তারপর অনন্ত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ দেখি মধ্যরাতের আকাশ জানো কোনো কোনো রাতে আকাশের বুকে তারা থাকে নিঃসঙ্গ রাতের বুকে সেই সব তারার দিকে তাকিয়ে আমার তোমার কথা মনে পড়ে আমার তখন দশ দিক জাগিয়ে কান্না করতে ইচ্ছে করে কোন কোনো রাতে আমি জানো কান্না করতে করতেই পরক্ষণে মনে পড়ে এই নিস্তব্ধ রাতে পৃথিবীর কোথাও না কোথাও কেউ একজন জেগে আছে আমার জন্য আমাকে শোনার জন্য আমার তখন সব কিছু ছেড়ে তোমার কাছে চলে যেতে ইচ্ছে করে তারপর কাছাকাছি বসে ফিস ফিস করে বলতে ইচ্ছে করে ভালোবাসি ভালোবাসি তো এবার ঘুমিয়ে পড়ো ভালোবাসি ভালোবাসি তো এবার ঘুমিয়ে পড়ো